আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব পটাশ বা এমওপি সার কী কাজ করে এবং পটাশ বা এমওপি সার ধান খেতে কতবার ব্যবহার করতে হয়, ধান খেতে পটাশ বা এমওপি সার ব্যবহার না করলে ধান ক্ষেতের কী কী ক্ষতি হতে পারে। দর্শক বন্ধুরা, এ সকল বিষয়ে আমরা আজকের এ টু জেড তথ্য জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপ হচ্ছে আমাদের আগে জানতে হবে যে পটাশ বা এমওপি সার কী কাজ করে। দর্শক বন্ধুরা, পটাশ বা এমওপি সার উদ্ভিদের শর্করা এবং শ্বেতসারের বৃদ্ধিতে এবং দ্রব্য পরিবহনে সাহায্য করে, নাইট্রোজেন এবং ফসফরাসের পরিশোধনের ক্ষমতা বৃদ্ধি করে। আমরা যারা জমিতে dap, টিএসপি ব্যবহার করি, এগুলির যে পরিশোধনের ক্ষমতা আছে, অর্থাৎ অর্থাৎ আমাদের গাছগুলো পুষ্টি সম্পন্ন হচ্ছে কিনা, ভালো মতো এটি বড় হবে কিনা এবং ভালো ফলন পাবো কিনা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আমাদের এটা দেখতে হবে এবং খেয়াল করতে হবে যাতে আমরা যে সারটি জমিতে প্রয়োগ করলাম এটি আমাদের যে ধান ক্ষেত, সে ধান ক্ষেতে সঠিক পরিমাণে পড়ছে কিনা, ধান ক্ষেতে যে ধান রয়েছে সে ধানটি ভালো হবে কিনা সেদিকে আমাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা যে সারটি প্রয়োগ করছি সেটি ধান খেতে যে ধান গাছ সারটি ঠিক মতো পেলো বা খেলো, এদিকে আমাদের সঠিকভাবে পরিচালনা করতে হবে। এ সকল বিষয় আমরা অনেকে হয়তো বা জানি না বা বুঝতে চাই না। অবশ্যই আমরা এই পটাশটা যদি মিশিয়ে ব্যবহার করি বা আমাদের জমিতে থাকে, তাহলে ধান গাছের পরিশোধনের ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছগুলো সঠিকভাবে খেতে পারবে এবং ভালোভাবে বড় হবে এবং ভালো ফসল দিতে আমাদের সাহায্য করবে। তিন নাম্বার স্টেপ হচ্ছে উদ্ভিদের কোষের ভেদ্যতা করে, লৌহ এবং ম্যাগনেসিয়ামের ক্ষমতা বৃদ্ধি করে, উদ্ভিদের প্রোটিন ও আমিষের সহায়তা করে, উদ্ভিদের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দর্শক বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, পটাশ সার আমাদের ধান গাছের গোড়া শক্ত করে এবং ধান গাছের যে কাঠিগুলো থাকে, ধান গাছের কাঠিগুলো অনেক শক্ত মজবুত, যাতে বাতাসে ধানগুলো ধান ধান গাছগুলো না পড়ে যায়। যেমন দেখেন, অনেক সময় নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেলে আমাদের ধান গাছগুলো কালো হয়ে গেছে, তখন আমরা তার মাটি শক্তি কমানোর জন্য পটাশ সার ব্যবহার করি। ধান ক্ষেতের জন্য পটাশ সার যে এতটাই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি দেখলেন তাহলে আপনারা গুরুত্ব এর গুরুত্বটি বুঝতে পারবেন। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং তাহলে সঠিক তথ্য দেবো যা আপনাদের ধান খেতে ধান গাছ বড় করা এবং ধান ভালো ধান পাওয়ার জন্য আপনাদের অনেক সাহায্য করবে। পরবর্তী স্টেপ, ধানের ছত্রাকজনিত সমস্যা। পিএলবি, বিএসএল, ধানের পাতা লাল হয়ে যায়, ধানের গোড়া পচে যায়, ধানের ছত্রাকজনিত রোগ হয়, বিভিন্ন ধরনের রোগ ধান গাছে আক্রমণ করে। এছাড়া পোকামাকড় আমাদের জমিতে খুব সহজে আক্রমণ করে। আমরা যদি জমিতে ধান ক্ষেতের জন্য সঠিক সময়ে পটাশ সার প্রয়োগ করি তাহলে সকল সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। হবে না এরকম কোনো বিষয় নয়, অনেকাংশ কম হয় এ সকল সমস্যা।
তো বিষয় হচ্ছে এই সকল বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে যে আমরা তো ধান ধান ধানের ক্ষেতে সব সার ব্যবহার করি, পটাশ সার এত দামি একটা সার, এটা আমাদের ধান খেতে না দিলে কি হবে? আমরা তো ইউরিয়া সার ব্যবহার করলে ধানের ফলন বেশি পাবো। আসলে দর্শক বন্ধু, কখনোই আমরা যদি জমিতে পটাশ সার ব্যবহার না করি তাহলে আমাদের যখন জমিতে ধান হবে, ধান ধান দেখা যাবে চিটার সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। অর্থাৎ আমাদের যদি ধানের চিটা বেড়ে যায় তাহলে ধানের ফসল আমরা অনেক কম পাবো। তো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। আমি যে তথ্যগুলো আপনাদের দিলাম সে সকল তথ্য অবশ্যই আপনাদের মাথায় রেখে কাজ করবেন। সার ব্যবহার না করলে বা পটাশ সার ব্যবহার করলে কি আমরা পেতে পারি।
সবাই সচরাচর বুঝতে পারতে
আরেকটি বিষয় আপনাদের খোলা বাংলায় বলি, যাতে আপনারা এই বিষয়ে হঠাৎ করে দেখবেন যখন ধানের গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে যায় তখন দেখবেন ধানের গোড়ার পাতা লাল, কচি পাতার রঙগুলো পুড়ে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে, ধান গাছে সঠিক বৃদ্ধি হচ্ছে না। আমরা সকল সার জমিতে ব্যবহার করছি কিন্তু পটাশ সার ব্যবহার করিনি, বা সার প্রয়োগ করেছি পটাশ সার কিন্তু মাত্রায় অনেক কম। তাহলে বুঝতে পারবেন এটা জমিতে পটাশ সার না দেওয়ার ঘাটতি। বিশেষ করে ধান গাছের গোড়া লাল, হালকা লাল, পাতা হলুদ হচ্ছে,
পাতা পুড়ে যাচ্ছে, পাতা মাথা মরে যাচ্ছে ধান।
পাতা পুড়ে যাচ্ছে, পাতা মরে যাচ্ছে। এই জন্য আমাদের অবশ্যই নিয়ম মেনে পটাশ সার জমিতে প্রয়োগ করতে হবে। যদি আমরা পটাশ সার প্রয়োগ করে থাকি তারপরে এমন হয় তাহলে ভাববেন পটাশ সারের পরিমাণটা কম হয়েছে। তাহলে বুঝুন পটাশ সার জমিতে কত গুরুত্ব। এখন আসি জমিতে কতবার পটাশ সার ব্যবহার করবেন। জমিতে ধান লাগানোর পর থেকে এবং ধান তোলা, বাড়িতে তোলা পর্যন্ত কতবার পটাশ সার প্রয়োগ করতে হবে এবং এটার পরিমাণটা কেমন। দর্শক বন্ধুরা, ধানে মূলত পটাশ সার দুটি বার প্রয়োগ করতে বলা হয়। এক নম্বর স্টেপ, যখন আমরা মাটি প্রস্তুত করি তখন আমরা মাটি প্রস্তুত করি D A P, T S P, urea, potash, zinc, দস্তা সবগুলোর সাথে মিশিয়ে এই পটাশ সারটা প্রয়োগ করতে বলি। এটা মূলত ধান লাগানোর সময়। অনেকে দেখবেন ধান গাছের জমি প্রস্তুত করার সময় অথবা দুই তিন দিন পরে ধান লাগানোর পরে দেখা যায় এটা প্রয়োগ করা হয়। এটা হলো প্রথম একটা সময়। আমরা ধান গাছে প্রতি শতক জমিতে মূলত চারশো গ্রাম পটাশ সার প্রয়োগ করব। আমি আমাদের আমি আবারও আপনাদের সুবিধার্থে বলতেছি, প্রতি শতকে চারশো গ্রাম পটাশ সার প্রয়োগ করতে হবে। এরপর আমরা যখন ধান ক্ষেতের ধানের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে, তারপরে আমরা আরেকবার আরেক স্টেপে আমরা জমিতে পটাশ সার প্রয়োগ করব। এটা জমিতে ধান না দিলে যে ধান হবে না এমন কোনো কথা নেই, অবশ্যই প্রয়োজন আছে। এটা দিলে আমাদের বিএলবি প্লাস এবং ছত্রাকজনিত সমস্যা, পোকামাকড় থেকে আমাদের জমি ধান ক্ষেতকে রক্ষা করবে। এরপরেও দেখবেন যে আমাদের জমিতে হালকা বাতাস হওয়ার পরও ধান গাছগুলো হেলে যায়। ধানের গোড়া যখন মজবুত না থাকে তখন এই সমস্যাটি বেশি দেখা যায়। আমরা যে জমিতে সারগুলো প্রয়োগ করলাম নাইট্রোজেন, ফসফরাস, ফসফেট সারগুলো, এটার কার্যকারিতা অতিরিক্ত বেশি, যা আমাদের কার্যকারিতা কমানোর জন্য, দানা কমানোর জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ছত্রাকজনিত সমস্যা থেকে প্রোটেকশন করার জন্য। মূলত আমরা পঁয়তাল্লিশ থেকে আঠা পঞ্চাশ দিনের এই এই সময় আরেকবার পটাশ সার প্রয়োগ করব। মনে রাখবেন, এই টাইমে এই সারটি প্রয়োগ করলে আমাদের ধানের দানা ভালো হবে এবং ধান ভালো পেতে সাহায্য করবে, ধানের ফলনটা বাড়বে এবং ওজনও বৃদ্ধি করবে। বাতাসে খুব সহজে হেলে পড়বে না, কোনো ছত্রাক বা পোকামাকড় সহজে আক্রমণ করতে পারবে না, বিএলবি বা বিএসএল রোগের আক্রমণ হবে না। অর্থাৎ আপনারা চাইলে প্রতি শতকে আড়াইশো গ্রাম করে পটাশ সার প্রয়োগ করতে পারবেন, অর্থাৎ এক বিঘা জমিতে পাঁচ থেকে আট কেজি পটাশ সার প্রয়োগ করতে হবে। আমরা যদি এই সময় এসে জমিতে এই সার প্রয়োগ করি তাহলে আমরা অবশ্যই এর ভালো উপকার পাবো এবং এই সকল সমস্যা থেকে আমরা রক্ষা পাবো। আপনারা যারা দুই বিঘা জমিতে ধান করে থাকেন এই সকল ব্যবহার না করে তাহলে একবার ব্যবহার করে দেখতে পারেন, আপনার জমিতে অবশ্যই ভালো ফসল পাবেন। আপনার যদি জমি দুই বিঘা হয়ে থাকে তাহলে এক জমিতে এক বিঘা জমিতে ব্যবহার করে দেখতে পারেন এবং এক জমিতে ব্যবহার না করে দেখতে পারেন কোন জমিতে ভালো ফসল আপনি পাচ্ছেন। অনেকে বলতে পারেন যে এই সময় এসে ধান গাছে যদি পটাশ সার প্রয়োগ করি, ধান গাছে পড়লে এই পটাশ সার তখন ধান গাছটি পুড়ে যাবে। পটাশ সার প্রয়োগ করার এই সময়টাতে আমাদের এর ঠিক সময়ে প্রয়োগ করতে হবে, কারণ সকালবেলা যখন আমরা প্রয়োগ করে যাব তখন শিশির ভেজা অবস্থায় থাকে ধান গাছ এবং সন্ধ্যাবেলায়ও শিশির ভেজা অবস্থা থাকে। অবশ্যই আমাদের মধ্যবর্তী স্থান দুপুরবেলা আমাদের এই সারটি জমিতে প্রয়োগ করতে হবে, তাহলে আমরা এই সকল সমস্যা থেকে মুক্তি পাবো। আশা করি সকল বিষয় বুঝতে পেরেছেন।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।